পরবোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ বারবার মানুষকে সতর্ক করে। অসত গোমা সদ্গময়, তমসোগমা জ্যোতির্গময়। তাই প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, প্রত্যেককে। আজকে একটা অনাবিল আনন্দ সাগরের মধ্যে ছিলাম, অবশ্যই করে সেটা পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে দিব্য দরবার শিলিগুড়ি। পিঙ্কি চক্রবর্তী বলেই এত সফল দিব্য দরবার, যেখানে হাউসফুল দিব্য দরবার, প্রচুর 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 মানুষের সমাগম হয়েছিল। প্রথম দিক থেকে যতটা দিব্য দরবার গভীর থেকে গভীরতর হচ্ছিল, তত মানুষের বন্যা বইছিল দিব্য দরবারে। এটা একটা সত্যি মহাদিব্য দরবার যেটা হলো। আর এটা নিয়ে আরো অনেক বলার আছে, কারণ এটা এখনই বিশ্রাম হয়নি, এটা আবারও আগামী দিন আছে ওয়ান ডে দৈব চিকিৎসা, এটা অনেক বড় কথা। আর তার মধ্যে অবশ্যই করে আমি যে কথাটা বলবো, সত্যিই সারাটা দিন এত মানুষের প্রকল্প পাওয়া, প্রত্যেকটা মানুষ তাদের মেষ, মীন, কুম্ভ, সিংহ, ধনু, যাদের ঢাইয়া, যাদের সাড়ে সাতি, প্রত্যেকে নৌকার পেরেকের আংটি পাচ্ছে। একাধিক প্রকল্প, যে যার সমস্যার সমস্ত প্রকল্প বিনামূল্যে মানুষ পেয়েছে এই দিব্য দরবার, মহাদিব্য দরবার থেকে। এখন মূল বিষয়, প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষণ এত বেশি আনন্দ ঘন ছিল, এত বেশি আনন্দময় ছিল, সেখানে সেই ঘোরটা যেন কোথাও কাটছে না। কিন্তু সবকিছুর মধ্যেও কোথাও যেন একটু বিষাদতা। আজকে আমি যেটা খুব কষ্ট পেলাম দিব্য দরবারে, ভীষণ ভীষণ ব্যথিত হলাম। আমি প্রত্যেককে এই জায়গাটা সতর্ক করব, কোনো রকমভাবে কোনো প্রতিকার কেউ করিয়ে দিচ্ছে, কোনো অ্যাডমিন কিংবা কেউ কোনো অ্যাডমিনের কাছে হিউজ অঙ্কের টাকা, আমি বারবার করে বলবো 9674841355 এই নাম্বারে ফোন না করে কোনো টাকা, কারণ আশ্রমে কোনো প্রকল্পের কোনো টাকা লাগে না, কোনো অভিষেকের কোনো টাকা লাগে না, যা অভিষেকের আয়োজন করে দিতে হয় এনে দেয়। তবে যে ঘটনাটা শুনলাম, না পুজো, না যজ্ঞ, না অভিষেক, আমার মুখ থেকে ডিক্লেয়ারই হয়নি। সমস্যা শুনে অ্যাডমিন স্বয়ং নিজেই প্রতিবেদন দিয়ে এক বৃহৎ অঙ্কের টাকা আমি তো একটা ভাঙা আশ্রমে থাকি, আমি তো আমার বাচ্চাদের কষ্ট আমি সইতে পারি না। আমি কি বলবো, আমি কোনো ক্রমে নিজেকে সেখানে সামলাচ্ছি, কারণ আমার তো দু চোখ ভরে জল এসে যাচ্ছে শুনে যে এত মানুষের থেকে এত অর্থ, যেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত কষ্টজনক। আমি বারবার মানুষকে সতর্ক করব, বারবার বলবো, কোনো টাকা কোনো পয়সা কাউকে ব্যক্তিগত সমস্যার সমাধানের নাম করে কোনো অ্যাডমিনের কাছে, যে অভিষেক যে পুজো যেটা আমার মুখ থেকে শুনছে সেটা একরকম। আমি ওই মায়ের সঙ্গে কথা বললাম, মা জানালো সেগুলো আমার মুখ থেকে ডিক্লেয়ার হয়নি। আমি বারবার করে খুব ব্যথিতা হলাম, খুব কষ্ট পেলাম, তবু সতর্কতামূলকভাবে বলবো 9674841355 এটি অফিসের নাম্বার। ভেরিফিকেশন বারংবার করবে কোনো রকম, আর যেটা দেয়া হয়েছে সেটা কোনো প্রকল্পই নয়, সেটা কোনো প্রকল্পই নয়। বর্ষরক্ষা প্রকল্প আশ্রম চারানা আটানা নেয় না, আশ্রম চারানা আটানা নেয় না। আমি বলবো এই জায়গাটা আমি সবাইকে সতর্ক করব। এবং জলপাইগুড়িতে যে ব্যাপক পরিমাণ এই ঘটনা, এটা আমাকে প্রচুর মানুষ বলছে, দিব্য দরবারেও মানুষ বলছে, দিব্য দরবারে একাধিক মানুষ বলেছে, এটা একাধিক মানুষ বলেছে, এটা অত্যন্ত কষ্টকর। আমি অত্যন্ত আঘাত পাই, কারণ আমি বারবার করে বলি অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। একটা অ্যাডমিনের জন্য 100টা অ্যাডমিনের কিন্তু বদনাম হয়ে যায়, একটা অ্যাডমিনের জন্য। আমি কিন্তু বারবার করে এই জায়গাটা সতর্ক করব, প্রত্যেকটা সাধারণ মানুষকে বলবো, কোনো রকম টাকা পয়সা দেবার পূর্বে আমি বারবার করে বলবো তার ভেরিফিকেশন, অফিসের নাম্বার এতবার বলে দিলাম, আমি বারবার করে বলবো কোনো সমস্যা অ্যাডমিনকে বলে দিলে অ্যাডমিন একেবারেই তার যোগ্য পুজো করেই সেটা দিয়ে দিতে পারে না। এখানে ধামে যে পূজা যোগ্য অভিষেক ডিক্লেয়ার হয় সেগুলোই করানো হয়। এছাড়া কোনো ব্যক্তিগত প্রতিবেদনের দায় দায়িত্ব বা দায়ভার বা এত বড় গুরু দায়িত্ব কোনো অ্যাডমিনকে দেয়া হয়নি। আমি বারবার করে বলবো, যারা এইখানে প্রচণ্ডভাবে আমি শুনলাম যে এক প্রকার যেভাবে ঠকে যাওয়া, প্রতারিত হওয়া, এটা অত্যন্ত কষ্টকর। প্রত্যেক মানুষকে সতর্ক করব। আমার নামে যারা টাকা তুলছে, আমার নামে যারা টাকা পয়সা তুলছে মানুষের কাছ থেকে, কোনোভাবেই কোনো টাকা আশ্রম নেয় না। আমি বারবার করে এই জায়গাটা সতর্কীকরণ বার্তা দেব। প্রত্যেকটা মানুষকে এই জায়গাটা সতর্ক হতে হবে, প্রত্যেকটা মানুষকে সজাগ হতে হবে। যারা যারা আমার প্রকল্প আমার মুখ থেকে ডিক্লেয়ার হয়নি এমন কোনো পুজো, এমন কোনো যজ্ঞ, এমন কোনো দৈব যদি কারোর থেকে নিয়ে থাকে টাকা দিয়ে, অবশ্যই তার সঙ্গে কথা বলবে এবং আশ্রমের সঙ্গেও কথা বলাবে। কারণ আশ্রম কোনো রকম কোনো কর্ম ক্রিয়া করে মানুষের থেকে পয়সা নেয় না। বারবার এই জায়গাটায় কিন্তু আমি ক্ল্যারিফাই করব। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 5231, 5231। रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 8টা 32 থেকে 9টা 46 অবধি, পুনরায় 1টা 56 থেকে 3টে 58 মিনিট অবধি। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 12টা থেকে 1:30। আগামী দিনের জন্য আমি বলবো মিথুন রাশি, আগামী দিনের জন্য কর্কট রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। BMKLSUPR safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া। ভয় কি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।